তো দেখতে পাচ্ছ আজকে আমি বলেছিলাম তোমাদেরকে এখানে প্রচুর পরিমাণে সুন্দর করে আজকে লাস্ট দিন খাওয়া দাওয়া হচ্ছে। প্রত্যেক দিনই খাওয়া দাওয়া হতো, বাট আজকে লাস্ট দিন, তো সেই কারণে আজকে খাওয়া দাওয়া হচ্ছে। দেখে নাও সুন্দর পরিবেশন করেছে, কি দারুণ করে সবাই দাঁড়িয়ে খাচ্ছে এখানটায়, হরিনামের প্রসাদ খাচ্ছে দেখতে পাচ্ছ। তো দেখো সবাই কি সুন্দর দাওয়া দাওয়া করছে। সত্যি খুব সুন্দর মুহূর্ত বন্ধুরা, সবাই খুব খুব মানে মন দিয়ে এখানে আসে, সবাই খুব ভালো লাগে।
বলো। তোমরা মালসার ভোগ দেখেছিলে বন্ধুরা, তো দেখো কত ভোগ রেডি, কত মানুষ আজকে এখানে খাওয়া দাওয়া করবে। দেখো কত ভোগ দেখতে পাচ্ছ? নিতে হয় না, তাকে আমার দিকে দেখ কি সুন্দর করে দেবে। এই দেখ কি দারুণ করে দিল, দেখি টাকা। আরে কৃষ্ণ বাহ, দারুণ। এই তো দেখো।
তো যাই হোক বন্ধুরা, এই কটা দিন কিন্তু সবাই মন খুলে ভগবানের সেবায় লেগে পড়ে। আমি আসতে পারি না, কারণ আমি আসি রাতে করে, সারাদিন ডিউটি থাকি তো সেই কারণে আসতে পারি না। তো সত্যি খুব ভালো লাগে, হরিনাম হয় কদিন, খুব সবাই মেতে ওঠে হরিনামে।
ওদিকে দেখা।
সব দেখছে, তুমি করো করো, ভালো করে দাও, ভালো করে দাও।
এই যে দেখো, দাও বৌদি, দাও দাও বৌদি, দাও বৌদি, দাও দাও দাও, দিতে থাকো, দিতে থাকো। হে বাপ্পাদা, এই যে পাতা দেওয়া হচ্ছে।
যারা আর করতে আসছেন আপনারা দাঁড়ান, একটা করে ব্যাগ শেষ হবে আবার প্রবেশ করবে। আপনারা পেছনে আপনাদের সদস্যদের বলছি, আমার সদস্যরা একটু গেটের মুখে চলে যাও, আমাদের সদস্যরা গেটের মুখে চলে যাও, ওইখানে জাম হয়ে গেছে।
তো বন্ধুরা এখানে সবাই সবাইকে সাহায্য করে, কারণ এখানে প্রত্যেকটা মেয়েরা দেখতেই পাচ্ছ সবাই কাজে লেগে পড়েছে, সত্যি সবাই সহযোগিতা করে এখানটায়। প্রথমেই মহাপ্রভুর ভোগ প্রসাদ চলে এলো, তারপরেই দেখতে পাচ্ছ ভাত ছিল, আলু ভাজা ছিল, ডাল ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, বন্ধুরা অনেক কিছু ছিল। সুন্দর মহাপ্রভুর ভোগ সত্যি খুব সুন্দর। আর মানে প্রণাম করেই তবে মহাপ্রভুর ভোগ গ্রহণ করলাম, খুবই সুন্দর লাগলো বন্ধুরা। প্রতি বছর আমরা কিন্তু এই দিনটা সারাদিন হয়তো সপ্তাহে এক সপ্তাহ এখানে খাওয়ানো হয়, কিন্তু আমরা এই কদিন না খেলেও এই লাস্ট দিন কিন্তু মহাপ্রভুর ভোগ কিন্তু আমরা গ্রহণ করতে চলে আসি। দূর দূরান্ত থেকে সবাই আসে কিন্তু এখানটায় খাওয়া দাওয়া করে। কত মানুষ এসছে দেখতে পাচ্ছ, জমায়েত হয়েছে এবং রুলস রেগুলেশন ডিসিপ্লিন সব কিছু মেনেই এখানে খাওয়ানো হয়। চেয়ার টেবিল পেতে দিয়েছে, খুব সুন্দর করে খাওয়ানো হয়, কোনো মানুষ বাদ যায় না। মহাপ্রভুর ভোগ কোনো দিন কম হয় না। তো যাই হোক, হরে কৃষ্ণ, সবাই জানো রাধা মাধবের ভোগ কখনোই কম হয় না।
বল, হাই বল, হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ বল। হ্যাঁ, হরে কৃষ্ণ বলবি সব, হরে কৃষ্ণ বল।
তো ওই বাচ্চাগুলো খুব কিউট, ওরা বলছিল আমার ভিডিও দেখে, সেই কারণে ওরা মানে।
রাধে রাধে। চলো দু হাত তুলে বললো কৃষ্ণ না। হ্যালো, চলো আগে বলতে হবে দু হাত তুলে বলবে কৃষ্ণ না, হরে কৃষ্ণ বলো। সব লাইনে দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা পরিমাণ মানুষ এসছে, শুধু রাধা মাধবের টানে চলে এসছে সবাই।
তো যাই হোক, বয়স্ক মানুষ থেকে শুরু করে সবাই সবাই কিন্তু মেতে উঠেছিল বন্ধুরা। খুব ভালো লাগছিল বন্ধুরা। এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে উপভোগ করলাম, শেয়ার করলাম।
ঠিক আছে, রাধা মাধবের টানে চলে।
কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।
রাধে রাধে, চলো দু হাত তুলে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে? রাধে রাধে, রাধে রাধে। এই তো রাধে রাধে চলে এসেছে, আমি খুঁজছি কখন দিয়ে, আমি ফির থেকে এসে।
তো তারপরে আমি চলে এলাম, কিরম ভিড় হয়েছে।